ইতিমধ্যেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে আরও ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দপ্তর। শুরু হয়েছে বাস টার্মিনাল উন্নতিকরণ থেকে শুরু করে পুরনো বাসগুলিকে উন্নতিকরণ করে আধুনিকরণ করা এবং নতুন প্রযুক্তির বাস আরও বেশি সংযুক্ত করার কাজ। ঠিক সেই মতো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে সোমবার নতুন প্রযুক্তির ৩টি বাসের উদ্বোধন করা হলো। বাস ৩টির উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত এই ৩টি বাস মঙ্গলবার থেকে siliguri ও কৃষ্ণনগরের মধ্যে চলাচল করবে।
আজকে তিনটে গাড়ি siliguri কৃষ্ণনগর চালু হচ্ছে। একটু টেকনিক্যাল কিছু অসুবিধা ঝাড়খণ্ডের সাথে আছে, সেটা মিটে যাবে 2-4 দিনের মধ্যে। তারপর গাড়িগুলো রাঁচি রুটে চলবে তিনটে গাড়ি। এছাড়াও আমাদের এই ঠান্ডা ছিল দেখে এসি বাস সার্ভিসটা বন্ধ ছিল। আর 16 তারিখ থেকে AC bus service Siliguri Kolkata চালু হচ্ছে এবং প্রথমে একটা বাস দিয়ে, এসি বাস দিয়ে চালু হবে, তার কদিন পরে আরেকটি এসি বাস siliguri কলকাতা চালু হবে।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।